সাংবাদিকরা হচ্ছেন ওয়াচ টক তারা উপর থেকে সব কিছু দেখার চেষ্টা করে এবং তারা জনগণের ভাষা অনুযায়ী ভাষা বোঝেন পড়েন এবং তা মানুষের সামনে তুলে ধরে এ কারণেই তাদেরকে বলা হয় জাতির বিবেক কিন্তু সেই বিবেকগুলো গত 15 বছর 950 বছর 800 এর বিষয় তারা বিবেক অনুযায়ী তাদের দায়িত্ব পালন করতে পারেন তাদের ঠিক ফলক নেমে এসেছে সাংবাদিকদেরকে হত্যা করা হয়েছে সামান্য একটি স্টেটা অথবা একটি রিপোর্ট সবার অভিযোগে তাদেরকে টেনে হেসে জেলে নেওয়া হয়েছে জাতির বিবেককে কারাবন্দি করা হয়েছে তাদেরকে হুমকি ধমকির মধ্যে রাখা হয়েছে অদৃশ্য উপরের নির্দেশের কথা বলে তাদের কলমকে অচল করে দেওয়া হয়েছে তাদের মুখে এক ধরনের তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল পাঁচ তারিখের পর থেকে হাতের কলম মুক্ত হয়েছে মুখের তালাও সরে গিয়েছে আমরা চাই যে এটা যেন এই মুক্তি এবং তালা সরে দেওয়া এটা যেন চিরদিনের জন্য হয় আপনাদেরকে বলা হয় সমাজের দর্পণ আয়না কখনো কোনো কিছুকে বাড়িয়ে দেখায় না আবার কোনো কিছু হাইডও করে না গোপনও করে না যা আছে তাই তুলে ধরে অনেক সংবাদপত্র সংবাদের নামে নিউজের নামে নিজেদের ভিউজ তুলে দেয়। তার ভিতরে যা খেলে যে চিন্তা তিনি যা চান সেইটা নিউজের নামে চালাই দেন এটা আসলে জনগণের জন্য সমাজের জন্য কল্যাণ কর্ম আপনি নিউজের জায়গায় নিউজটা দেন ভিউজের জায়গায় আপনি ভিউজটা লেখেন তাতে কোনো সমস্যা নেই জগনগণ আপনার ভিউজ যদি কবুল করে আমাদের কোনো আপত্তি নেই এই জায়গায় আমাদেরকে ফেয়ার স্ট্যান্ডার্ড এস্টাবলিশ করতে হবে এই জায়গাটা যদি পরিচ্ছন্ন হয় আমাদের বিচারাঙ্গন যদি পরিচ্ছন্ন হয় তাহলে বাংলাদেশের মানুষের বেশিরভাগ ক্ষেত্রে মুক্তি অর্জিত হবে ইনশাল্লাহ অতএব এই দুই স্তম্ভকে আমাদের শক্তিশালী করতে হবে সকল কিছুর বিনিময়ে ধরেন আল্লাহ ফেসলার ব্যাপার কে যাবে না যাবে অন্যের দায়িত্ব নিয়ে আমরা কথা বলতে পারি না এ অধিকার আমাদের নেই আমরা আমাদের দায়িত্ব নিয়ে কথা বলবো এ কাজের জন্য যদি রাব্বুল আলমিন আমাদেরকে কবুল করে জনগণের হাত যদি আমাদের দিকে সম্প্রসারিত হয় আমরা আপনাদেরকে কথা দিচ্ছি আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি সেই দিন আপনারা যা বুঝেন আপনারা স্পষ্ট কণ্ঠে বলবেন মুক্ত হাতে লেখবেন আমাদের তৃত সমালোচনা করবেন এবং দেশাত্মবোধ বোধ নিয়ে আপনারা সেই সমালোচনা করবেন